আসসালামু আলাইকুম। নিচের স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটির সাথে একটি ছেলে তিন বছরের সম্পর্ক হয়। আমি অনেকটা খুঁটিখাটি জানতে পেরেছি যে এই ছেলেটি ছিল একটি লোগোওয়ালা, মানে ফেসবুক ইমুতে এখনকার যুগে আপনারা জানেন ভার্চুয়ালে যে নিজেকে একটি লোগো ইউজ করে একটা গ্রুপ খুললেই বিশ তিরিশ জনকে নিয়ে নিজেকে সিও দাবি করে, ইভেন কি নিজেকে মনে করে প্রেসিডেন্ট। অথচ ঘরের ভিতরে যায় দেখবেন, বুঝতে পারছেন, মানে ঘরের ভিতরে যায় দেখবেন ভাত খাইতে ভাত পায় না। তো এখন বিস্তারিত কাহিনীতে আসি, আমি আসলে কি হয়েছিল মেয়েটির সাথে। তারপরে এক বছর সম্পর্ক চলে যায়, এক বছর সম্পর্ক চলে যায়। এভাবে এক বছর সম্পর্ক চলে যাওয়ার পর মেয়েটিকে আস্তে আস্তে ছেলেটা বলতেছে, এখন তো আমাকে বিশ্বাস হয়েছে আমি ছেলেটা কতটা ভালো। মেয়েটি প্রথম প্রথম ছেলেটাকে কতটা বিশ্বাস করতো না, আস্তে আস্তে বিশ্বাসটা জন্মাচ্ছিল। মেয়েটি বলতেছে বিয়ের পর ছাড়া আমি তোমাকে কখনো খারাপ কোনো কিছু দিব না। ছেলেটা বলে হ্যাঁ দিও না, আমি তো তোমার তোমাকে ভালোবাসি, তোমার দেহকে তো ভালোবাসি না। এভাবে যেতে যেতে যখন একটা বছর হয়ে যায়, মেয়েটা তো বিশ্বাস করে ফেলে না এই ছেলেকে আমার লাগবে, যে ছেলেটা এখন পর্যন্ত আমাকে খারাপভাবে কোনো কিছু বলতেছে না, আমার খারাপ কোনো কিছু চাচ্ছে না। আসলে ভাই ভিতরে ভিতরে যে ও আরও অন্যজনের মধু নিতেছে, তুমি তো সেটা জানো না। তোমাকে তো সেকেন্ডারি হিসাবে রাখছে, হলে হয়েছে না না হলে নাই, এরকমটাই আর কি। যেহেতু এখন ছেলেটার মানে সব কিছু ফাঁস হয়েছে, সেহেতু বলতে তো এখন আর দ্বিধা নাই। তো সমস্যা হয়েছে। তারপরে এক বছর সম্পর্ক যাওয়ার পর মেয়েটাকে বলে যে এখন তো আমাকে তোমার বিশ্বাস হয়েছে, এখন তো আমি, তুমি জানো আমি কতটা ভালো। এটা ওটা বলার পর মেয়েটাকে ফোর্স করে যে না, নাহলে আমি তোমাকে ভালোবাসবো না, এতদিন পরও তোমার মনে বিশ্বাস নাই, তুমি আমাকে কিচ্ছু দেখাচ্ছ না, কি দেখাচ্ছ না সেটা তো বুঝতে পারছেন, মানে অ্যাডাল্ট সব কিছু আর কি, যেটাকে নুড বলা হয়। তো ওনাকে মেয়েটাকে বলে যে না তুমি এখন জামা ছাড়া আসো, কাপড় চোপড় এভরিথিং। এভাবে ফোর্স করার ফলে মেয়েটা বলে না এখন তো ছেলেটা আমাকে অনেক ভালোবাসে। আরও একটা কথা এখানে আপনাদের বলে রাখি, আপনারা মানে ছেলেটাকে ভালো করে না দেখা, বয়সটা একটু সুন্দর হলে যা উসকে পড়ে যান, মানে এরই আমার লাগবো, এই ছেলে ভালো, এই ছেলেই আমাকে ভালোবাসবে। কেন ভাই, হয় ভাই কেন? সে যাই হোক এভাবে তারপরে মেয়েটাও বিশ্বাস করে ছেলেটাকে ভিডিও কলে সব দেখায়, অডিও কলে সব কিছু করেছে। সে যাই হোক পরে আস্তে আস্তে মেয়েটা মেয়েটাকে ছেলেটা অ্যাভয়েড করে, মানে ইগনোর করতে থাকে। তো তারপরে মেয়েটা বলে কি হয়েছে আমাকে ইগনোর করো কেন? তো এভাবে যেতে যেতে অনেকদিন চলে যায়। তারপরে মেয়েটা বলে না এভাবে হয় না, তুমি আমাকে বিয়ে করো। তো ছেলেটা বলে না না এখন না, আরো পরে বিয়ে করব, আজকে দেখাও না। তো মেয়েটা বলে যে না আজকে আর কালকে আমি কোনো কিছুই মানবো না, এখন থেকে তাড়াতাড়ি আমাকে বিয়ে করবো আর আমি তোমাকে কিচ্ছু দেখাতে পারবো না। ছেলেটা বলে যে না ভাই আমি তোমাকে বিয়ে করবো, কিন্তু এখনো অন্তত দেখাও। মেয়েটাকে এভাবে জোরাজুরি করতে থাকে। মেয়েটা বলে যে না বিয়ের পর ছাড়া কোনোভাবে হবে না। মেয়েটা ছেলেটা বলে যে তাহলে আমি তোর এগুলো ভাইরাল করে দিব, মানে নোট ভিডিও যতগুলো আছে সব স্ক্রিন রেকর্ড করে রাখছি এতদিন, সব ভাইরাল করে দিব।
এখন মেয়েটা পড়ে গেছে একটা বিপাকে, কিরে এত ভালোবাসার পর আমরা সামনে বিয়ে করব, তিন বছর প্রায় সম্পর্ক হয়ে গেছে, এখন কি এ ছেলে আমাকে ছাড়বে? আমার তো মনে হয় না। তো মেয়েটা ওইখানে অনেক ঝগড়া করে, ঝগড়ার এক পর্যায়ে বিকেলে দেখে যে ছেলেটা দুনিয়াদারি করে ফেলছে, ভাই ভার্চুয়ালে ভাইরাল করে রাখছে, ইভেন কি তার তার ফ্যান লিস্টে খুঁজে খুঁজে তার বন্ধু বান্ধব সবাইকে দেওয়া শুরু করছে। ইভেন সবাই তার ভালো হয় না, তো ওইখান থেকে কিছু বন্ধু বান্ধব কি করছে, তার তাদের টাইমলাইনও বন্ধু মানে সবাইকে বলা শুরু করছে। এইভাবে মেয়েটার ফ্যামিলির লোক যখন জানতে পারে যে এগুলো এগুলা, তখনই মেয়েটাকে অনেক মারধর করে, ইভেন মেয়েটাকে খারাপ খারাপ কথা বলতে শুরু করে। ইভেন ফ্যামিলি যখন জোরে লাউড করতেছিল তখন এলাকার মানুষ এটা যায় না যায় আস্তে আস্তে। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে এত কিছু হওয়ার পর মেয়েটা নিতে পারতেছে না, মেয়েটা ডিরেক্ট ছেলেটাকে বলে যে যা হওয়ার হয়ে গেছে, এখন তুমি আমাকে বিয়ে করো, তোমাকে ছাড়া এখন আমি কোনোভাবে এগোতে পারবো না, তোমাকে ছাড়া আমার লাইফটা পুরো শূন্য। একটা মেয়ে কতটা ভাই মানে কষ্ট পেলে, একটা মেয়ে কতটা নৃশংস হলে এভাবে একটা ছেলের মানে কি বলবো আপনাকে, মানে ওই আমি যতটুকু মানে যেভাবে জানতে পারছি আর কি, মেয়েটা আকুতি বিনতি করেও ছেলেটাকে বোঝাইতে পারে নাই। ছেলেটা বলে যে না, আমি আর এখন তোমাকে বিয়ে করবো না। এবার ভাবেন ভার্চুয়াল কত খারাপ, একটা মান ভুল মানুষকে আপনি যদি লাইফে নেন আপনার লাইফটা কি নরক হতে পারে। তারপরে মেয়েটার কোনো কিছুর দিকে না তাকিয়ে সোজা আত্মহত্যা করে। এভাবেই একটি সম্পর্ক, একটি দেহ, একটি মেয়ে জীবনটা শেষ হয়ে গেছে। কারেন্ট না থাকায় আমি ফ্ল্যাশ লাইট দিয়ে আজকে আপনাদের জন্য ভিডিওটা করলাম। মানে আমি শোনার পর আমি আর এক সেকেন্ডও বসতে পারলাম না, আমি কেন আপনাদের এই কাহিনিটা আমি শোনাই, খুব কষ্ট লাগলো এই কাহিনিটা। মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে একটা মেয়ে কতটা কষ্ট পেল, তারপর মারা গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, একটু শেয়ার করে দিন। আর আপনাদেরকে বলবো একটু হলেও বিরত থাকেন, ভুল মানুষকে ভালোবাসেন না, আর ভালোবাসলেও দেহ দিয়ে ভাসেন না। ভালো থাকবেন সকলে, ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।